আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। সবার ঈদ কেমন হলো অবশ্যই কমেন্ট করে যাবেন। আলহামদুলিল্লাহ আমাদের এই দিক মোটামুটিভাবে ঈদের সময় বা ঈদের দিনটি আকাশ ভালো ছিল। এরপরও কিন্তু প্রত্যেক দিন বৃষ্টি চলছেই চলছে। কমপক্ষে সকাল 10টা থেকে 11টা বা 12:30 পর্যন্ত কিন্তু বৃষ্টি হচ্ছেই। এই বৃষ্টির হওয়ার কারণেই কিন্তু আসলে ভুট্টার আপডেটগুলো সেভাবে দিতে পারিনি। তবে যেহেতু ঈদের সময়, এই কারণে আসলে ভুট্টার ক্রয় বিক্রয়টাই খুব কম ছিল, এই কারণে আপনাদের আমি আপডেট দিতে পারিনি। তবে যেহেতু ঈদ শেষ হয়ে যাচ্ছে, এখন অনেকেই আমাকে অলরেডি কমেন্ট করেছেন যে আমার ভুট্টাগুলো বিক্রি করে দেন। আবার অনেকেই নক করতেছেন যে আসলে আমাকে কিছু ভুট্টা কিনে দেন। আসলে দুই জনের কারণেই আজকের এই ভিডিওটি। আপনি যারা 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 আমাকে ফোন করেছেন অবশ্যই আপনারা এই ভিডিওটি দেখতেছেন। আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওর মধ্যে অনেকেই হয়তো কমেন্ট করবে যে ভুট্টা বিক্রি করবেন। যারা বিক্রি করবে তাদের সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। অবশ্যই কমেন্ট করে আপনারা নাম্বার লেনদেন করার মাধ্যমে অবশ্যই যোগাযোগ করবেন। কে বিক্রি করতে চাচ্ছেন আর কে ক্রয় করতে চাচ্ছেন, দুইজন পার্টি যেহেতু এই আমার সাবস্ক্রাইবার রয়েছেন, কারণ আপনারা দুজনেই যেহেতু আমাকে ফোন করেছেন তার মানে আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখতেছেন। তাহলে আপনারা নিজেরা থেকেই ভুট্টা দামাদামি করে ভুট্টার কোয়ালিটি দেখে ক্রয় বিক্রয় করে নেন। আমার এটির মূল উদ্দেশ্য হচ্ছে যে এই ভিডিওর মাধ্যমে যাতে কোনো সিন্ডিকেটের যে সমস্যাটা সেটা তৈরি না হয়, ফার্স্ট পার্টি এবং সেকেন্ড পার্টির মাধ্যমে যেন ঝামেলা শেষ হয়ে যায়। কারণ থার্ড পার্টি যেটা দালাল, এই দালালরাই কিন্তু আসলে মূলত ভুট্টা ক্রয় বিক্রয়ের দামগুলা ঝামেলা করে দেয়। যারা ডাইরেক্ট ক্রয় করতে চাচ্ছেন, অনেকেই যে আপনারা রয়েছেন আলহামদুলিল্লাহ মিল পার্টি যারা রয়েছেন, তারা সরাসরি আজকে যারা বিক্রয় করতে চাবে তাদের কমেন্টে রিপ্লাই দিয়ে তাদের সাথে সরাসরি আপনারা যোগাযোগ করবেন এবং আমাকেও বলা লাগবে না যে আসলে কী অবস্থা। কারণ যারা বিক্রি করতে চাচ্ছেন তারা অবশ্যই লোকেশন দেবেন কোথা থেকে বিক্রি করতে চাচ্ছেন। আর যারা ক্রয় করবেন সেম ওই কমেন্টটা রিপ্লাই দেওয়ার পরে তার সাথে যোগাযোগ করে দামাদামি করে ভুট্টা ক্রয় করে নেবেন, তাহলে কিন্তু আর মাঝে দালাল আর থাকলো না। তবে আজকে আমাদের অঞ্চলে ভুট্টার যে বাজারটি সেটি তো অবশ্যই আমি বলবো। তবে তার আগে আপনারা যারা কিছু কমেন্ট করেছেন, আসলে ঈদের কারণে যে রিপ্লাইগুলো দিতে পারিনি, আসলে ফোনও চার্জ ছিল না। বর্তমান সময়ে কিন্তু কারেন্ট হচ্ছে সোনার হরিণ, কারেন্ট থাকেই না, এই কারণে ভিডিও আসলে সেইভাবে দেওয়া হয় না। তবে আমরা এক নজরে যারা খুব কষ্ট করে কমেন্ট করেছেন তাদের কমেন্টগুলো দেখব যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে দুই একদিনের ভিতরে যে ভুট্টা ক্রয় বিক্রয় হয়েছে বা আজকে যে ভুট্টা ক্রয় বিক্রয় হয়েছে সমস্ত কমেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমি আমাদের অঞ্চলের ভুট্টার রেটটি জানিয়ে দেব।
শুরুতেই কিন্তু এক বড় ভাই কমেন্ট করেছেন, আমার কাছে 400 মন আছে, গাইবান্ধা জরুরি বিক্রি করব, আমার কাছে 1000 মন আছে। তার মানে আপনারা যারা ক্রয় করতে যাচ্ছেন অবশ্যই এই যে ভাই রয়েছে তাকে আপনারা নক করবেন, এতে করে আপনাদের যে ভুট্টার চাহিদা অবশ্যই পেয়ে যাবেন। কারণ একখানে রয়েছে 1000 মনের মতো, আর একখানে রয়েছে 400 মন, প্রায় 1400 মন রয়েছে। এখানে কিন্তু খারাপ না। আরও অনেকেরই কমেন্ট রয়েছে, আপনারা আস্তে আস্তে দেখেন যে আমি যারা যারা বিক্রয় করতে চাচ্ছে আজকে তাদের কমেন্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, এতে করে আপনারা খুব সহজেই ভুট্টা ক্রয় করতে পারবেন। আরেক বড় ভাই লিখেছেন, গুরুত্বপূর্ণ পরামর্শ, ধন্যবাদ। আরেক বড় ভাই লিখেছেন যে আপনার সিন্ডিকেট যে নষ্ট করা বা ধ্বংস করার যে প্রচেষ্টা রয়েছে সেটাকে সাধুবাদ জানিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা যদি সহযোগিতা করেন তাহলে এইটা কোনো একদিন একটা এমন প্ল্যান হয়ে তৈরি হয়ে যাবে, দেখবেন যে আলহামদুলিল্লাহ যারা ভুট্টা বিক্রি করতে যাচ্ছেন তারাও ফার্স্ট পার্টি পাবেন এবং যারা ক্রয় করতে চাচ্ছেন তারাও ফার্স্ট পার্টি পাবেন। এতে করে আর কোনো ঝামেলা থাকবে না, দালালের যে সিন্ডিকেটের যে মেন সমস্যাটা সেটি আর থাকবেই না, বিশেষ করে যারা আমার এই ভিডিওগুলো রেগুলার দেখে থাকেন। আরেক ভাই রংপুর থেকে বলতেছেন যে ওনার 30 মণ রয়েছে। রংপুরের কেউ যদি আমার ভিডিও দেখে থাকেন, যারা ভুট্টা ক্রয় করতেছেন তারা অবশ্যই এই নাম্বারে বা এই কমেন্টের রিপ্লাই দেওয়ার মাধ্যমে আপনারা ক্রয় বিক্রয় করে নিতে পারেন, অর্থাৎ আপনারা ভুট্টা দেখে তার সাথে যোগাযোগ করে ভুট্টা কিনে নিতে পারেন। ধন্যবাদ ভাই। রাজশাহী থেকে 420 মণ 1199 টাকায় ক্রয় করলেন। এই যে একটা ভালো মাধ্যম, দেখতেই পাচ্ছেন যে আসলে কেনার পরেও সুন্দরভাবে কিন্তু তিনি কমেন্ট করেছেন। আপনারা যদি চান কমেন্ট করে দিলে দিতে পারেন যে আমরা কিনেছি, হয়তো ভালো লাগবে। আর যদি মনে করেন যে না আমার লাগবে না, সেটা কোনো ব্যাপার না। তবে আমি চাচ্ছি যে যারা কিনতে চাচ্ছেন আবার যারা বিক্রি করতে চাচ্ছেন তারা সরাসরি আপনারা নিজেরাই নিজেদের মাধ্যমে ক্রয় এবং বিক্রয় করে নেন, তাহলে আর কোনো ঝামেলা হবে না। আমার ভিডিওর মূল উদ্দেশ্যই কিন্তু এইটাই। গাইবান্ধার কেউ যদি ভুট্টা ক্রয় করার থাকে তাহলে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি কিন্তু বিক্রি করতে যাচ্ছে। ওনার কন্ট্যাক্ট নাম্বার আপনি কমেন্ট বক্সে নিতে পারেন। আরেক ভাই লিখেছেন, আমার 60 মণ রয়েছে, ভালো দাম হলে বিক্রি করব। আপনারা অবশ্যই সেখানে যোগাযোগ করে ভুট্টা ক্রয় করতে পারেন। যদি মোটামুটিভাবে এখন ভালো দাম বলাই চলে, 1220-30 টাকা যেহেতু মণ আমাদের অঞ্চলে 40 কেজি, তাহলে এটা খারাপ বাজার না, হয়তো আরও কিছু বাড়বে, 1300 টাকার মূল্য মতো হলে হতে পারে। তারপরেও আসলে এটা বলাটা খুব মুশকিল, আসলে আমার উপর ডিপেন্ড করে আসলে ভুট্টা ধরে রাখবেন না। তবে আমি জাস্ট আপনাদের আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি, হয়তো বা আইডিয়াটা কাজে লাগতে পারে আবার নাও লাগতে পারে, এতে আপনি মন খারাপ করবেন না। তবে যতটুকু অভিজ্ঞতা থেকে বলতেছি আর বিভিন্ন জনের সাথে পরামর্শ করে কিন্তু আমি ভিডিওগুলো তৈরি করি, এতে হতাশ হওয়ার কিছু নেই। এখন পর্যন্ত যতগুলো তথ্য দেওয়া হয়েছে সবগুলাই আলহামদুলিল্লাহ সঠিক হয়েছে, হয়তোবা দুই একটা ভুল হলে হতেও পারে, মানুষ যেহেতু।
আমার ভিডিও যদি এই মুহূর্তে সিলেটের কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। উনি সিলেটের মাধ্যমে বা সিলেটে কিন্তু ভুট্টা ক্রয় করতে চাচ্ছেন। উনি মূলত চাচ্ছেন যে সিলেটের যদি কোনো গোডাউন থাকে তাহলে সেখান থেকে তিনি ভুট্টা ক্রয় করবেন। তবে ধন্যবাদ সর্বোপরি সবাইকে যারা আমার এই কথাগুলো গুরুত্ব সহকারে শোনার পরে কমেন্ট করেছেন। আসলে এই বিষয়গুলো যদি সবাই অ্যাক্টিভ হয়ে থাকে তাহলে কিন্তু আমাদের ভুট্টা আমরা সরাসরি বিক্রয় করতে পারবো একদম মিল পার্টির কাছে। আবার যারা টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে ভুট্টা ক্রয় করবে মিল পার্টি, তারাও কিন্তু সরাসরি কৃষকের কাছ থেকে ক্রয় করতে পারতেছে। এই কারণে মূলত আসলে এই ভিডিওগুলো। জানি না আপনাদের বিষয়টি কেমন লেগেছে, অবশ্যই মতামত দিবেন। আপনাদের যদি এই বিষয়টি ভালো লেগে থাকে, যদিও একার দ্বারা সম্ভব না আপনারা যদি সহযোগিতা না করেন, তবে আমি মনে করি আপনারা যদি চান যে আসলে এইটা আস্তে আস্তে বড় হোক, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি একটু লাইক দেবেন, একটু সাপোর্ট করবেন, এই বিষয়গুলো অন্য কৃষকদেরও একটু তুলে ধরবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।